প্রতি বছরের ন্যায় এবছরও রাজধানী আগরতলার স্বনামধন্য স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্সে অক্ষয় তৃতীয়া গ্রাহকদের জন্য চমক ভরা অফার নিয়ে হাজির হয়েছে। রবিবার হরিগঙ্গা বসাক রোড স্থিত জুয়েলার্সের শোরুমে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিভিন্ন ধরনের অফারের কথা তুলে ধরেন জুয়েলারি কর্তৃপক্ষ। আগামী 22শে এপ্রিল থেকে 3রা মে পর্যন্ত চলবে স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ অক্ষয়। এই অফার চলাকালীন দিনগুলোতে সোনার গহনা মজুরিতে থাকবে 25% ছাড় অথবা প্রতি গ্রামে 380 টাকা ছাড়। এছাড়াও হীরের গয়না মজুরিতে 100% ছাড়, পাশাপাশি প্রতি গ্রামে 100 টাকা ছাড়। মেগা লাকি ড্রতে দুটি সোনার নেকলেস, প্রতিদিনের লাকি ড্রতে তিনটি সোনার কয়েন এবং হীরের গয়না কেনাকাটায় বাম্পার লাকি ড্রতে তিনটি হীরের আংটি।
3rd मई से चालू होगा। उसमें आपको बहुत सारा कलेक्शन देखने को मिलेगा, यूनिक कलेक्शन। जो ऑफर चलेगा वो स्वर्णकमल ज्वेलर्स अगरतला और उदयपुर में ही रहेगा, तिस्ता डायमंड का एग्जीबिशन का। उसमें unique design plus बहुत सारी स्टार्टिंग रेंज है। उसमें आपको कम रेंज में नेचुरल डायमंड देखने को मिलेगा। स्टार्टिंग रेंज है, रिंग का स्टार्टिंग 8000 से स्टार्ट होगा और पेंडेंट होगा 5000 स्टार्ट होगा। Thank you.
15 গ্রামের ঊর্ধ্বে সোনার গয়না এবং 50,000 টাকার ঊর্ধ্বে ডায়মন্ডের গয়নার কেনাকাটার উপরে। এছাড়া প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার থাকছে। পুরনো গয়নার পরিবর্তে নতুন গয়নার কিংবা সুবর্ণ সুযোগ থাকছে, কারণ, হ্যালো, কারণ এবছর এবং প্রতি বছর যে নিয়ম অনুসারে, সরকারি নিয়ম অনুসারে আমরা পুরনো গয়নার পরিবর্তে হলমার্কযুক্ত গয়নার আমরা সুযোগ দিয়ে থাকি, সেটা এবছরও থাকছে। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি অফারগুলো, কারণ অফারগুলো অনেকটাই বড়। লাকি ড্রতে দুটি সোনার নেকলেস, লাকি ড্রতে, মেগা লাকি ড্রতে দুটি সোনার নেকলেস, প্রতিদিনের লাকি ড্রতে তিনটি সোনার কয়েন এবং বাম্পার লাকি ড্রতে ডায়মন্ডের রিং, অবশ্যই সেটা ডায়মন্ডের গয়না কেনাকাটার জন্য। এবং প্রতিটি কেনাকাটায় নিশ্চিতভাবে আপনি পাবেন হচ্ছে গোল্ড কয়েন, কিন্তু সেই গোল্ড কয়েনটি একটি নির্দিষ্ট প্যারামিটার রয়েছে, যেমন 15 গ্রামের সোনার গয়না এবং 50,000।